দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বিভিন্ন স্থানে ভোট কেন্দ্র পরিদর্শন করেছেন বিদেশি পর্যবেক্ষকরা। তাদেরই একজন Scottish parliament member Martin Day.
I can't see any problem in the process of casting your vote.
বাংলাদেশে স্বচ্ছ ও শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ হচ্ছে। ভোট গ্রহণের ক্ষেত্রে কোনো সমস্যা দেখিনি।
চট্টগ্রামের বাঁশখালী ১৪ আসনের সম্মানিত পদপ্রার্থী জনাব মুস্তাফিজুর রহমানের পদপ্রার্থিতা বাতিল ঘোষণা করেছে।
BNP জামাত তাদের দোসররা নির্বাচনে অংশ নেয়নি।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো ভোট কেন্দ্রের সর্বশেষ পরিস্থিতি, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনি এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বিভিন্ন স্থানে ভোট কেন্দ্র পরিদর্শন করেছেন বিদেশি পর্যবেক্ষকরা। তাদেরই একজন Scottish parliament member Martin Day. সকালে রাজধানীর ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের ভোট কেন্দ্রে পরিদর্শন করেন তিনি। কেন্দ্রের প্রিজাইডিং অফিসার মোহাম্মদ শাহিনকে নিয়ে দুটি বুথ পরিদর্শন করেন নির্বাচন পর্যবেক্ষক মার্টিন ডে। এ সময় বুথে ভোটার উপস্থিতি তেমন ছিল না। ভোট কেন্দ্রের সার্বিক ব্যবস্থাপনা, ভোটার সংখ্যা এবং ভোটার উপস্থিতি কম থাকার নানা কারণ ব্যাখ্যা করেন প্রিজাইডিং অফিসার। কেন্দ্র পরিদর্শন শেষে সাংবাদিকরা ভোটের পরিবেশ ও ভোটের উপস্থিতি সম্পর্কে জানতে চান। মার্টিন ডে বলেন, এখনই কোনো মন্তব্য করবেন না তারা, সারাদিন পর্যবেক্ষণ শেষে মতামত দেবেন। তবে তিনি জানান, কেন্দ্রের ভোটিং সিস্টেম ভালো, কিন্তু ভোটার উপস্থিতি যথেষ্ট।
I can't see any problem in the process of casting your vote.
বাংলাদেশে স্বচ্ছ ও শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ হচ্ছে। ভোট গ্রহণের ক্ষেত্রে কোনো সমস্যা দেখিনি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের পরিস্থিতির মূল্যায়ন এভাবেই করলেন ঢাকা সফররত একদল বিদেশি পর্যবেক্ষক। রোববার রাজধানীর দারুস সালাম বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে ভোট পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিন বিদেশি পর্যবেক্ষকরা ভোটের পরিস্থিতি নিয়ে কথা বলেন। জার্মান সমাজকর্মী ও রাজনৈতিক বিশ্লেষক ভলকার you Frederick বলেন,
Systematic. I can't see any problem in the process of casting your vote. People are happy coming here, and so far so good.
স্বচ্ছ নিয়ম মেনে vote হচ্ছে। Vote গ্রহণের ক্ষেত্রে কোনো সমস্যা দেখিনি। ভোটকেন্দ্র ঘুরে দেখার বিষয়ে উদগ্রীব। ভোটের ফলাফল নিয়ে আমাদের আগ্রহ থাকবে।
Deputy head of mission USSTO Terry L Isley বলেন,
Oh, the actual organisation seems absolutely fine.
ভোটের পরিবেশ ভালো, মানুষ ভোট দিতে আসছে, সবকিছু ভালো মনে হয়েছে।
It's getting the people here to vote, isn't it? Oh, well, it's not for me to estimate.
আমি আশা করছি শতকরা 50 ভাগ ভোট পড়বে।
I hear that there's an ambition to get it to
আর সেই অর্থে আমরা যে কেন্দ্রগুলো পর্যবেক্ষণ করেছি সেগুলোতে কোনো ত্রুটি চোখে পড়েনি, কোনো সমস্যা আছে বলে মনে করি না।
the actual practicalities of the system are absolutely fine.
শান্তিপূর্ণ ও নিরাপদে ভোট গ্রহণ চলছে জানিয়ে আয়ারল্যান্ডের you reporter সংবাদ মাধ্যমের পলিটিক্যাল এডিটর নিকোলাস হু পাওয়াল বলেন,
And all the people that we've spoken to, the voters, are very pleased with everything that's happening.
ভোটের পরিবেশ যতটা দেখেছি শান্তিপূর্ণ এবং নিরাপদ। রাজনৈতিক অফিসের তুলনায় পোলিং স্টেশনের সংখ্যা কম মনে হয়েছে।
We represent a team of about 30 international observers, which is part of a larger group of probably about 300 that are deployed throughout the country.
পোলিং স্টেশন মাত্র ৪,০০০, যেটা খুব নগণ্য মনে হয়েছে। সব মিলিয়ে আমার মনে হচ্ছে সবকিছু শান্তিপূর্ণ। এখানে নারীরা ভোট দিচ্ছে, খুব বড় একটা সংখ্যা দেখেছি।
We are here to observe your election, and if you see something, say something.
নারীরা তাদের ভোট প্রয়োগ করছে, কোনো সমস্যা আছে বলে মনে করি না।
Say something to us.
এ পর্যবেক্ষক আরও বলেন,
We have these cards.
অবাধ, সুষ্ঠু ও নিরাপদ নির্বাচন বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটি মাইলস্টোন হবে।
If you want to report something to us that you think is irregular or fraudulent, we're here to take down your different polling stations.
আমাদের ম্যান্ডেট অবাধ ও সুষ্ঠু ও নিরাপদ ভোট হচ্ছে কিনা সেটা পর্যবেক্ষণ করা। আমরা যেটা দেখেছি সেটা ভালো লেগেছে, তবে এখনও সময় বাকি রয়েছে, আমরা দেখব।
If you want to report something to us that you think is irregular or fraudulent, we're here to take down your information. So thank you very much.
চট্টগ্রামের বাঁশখালী 14 আসনের সম্মানিত পদপ্রার্থী জনাব মুস্তাফিজুর রহমানের পদপ্রার্থিতা বাতিল ঘোষণা করেছে। বাঁশখালী 14 আসনের সম্মানিত পদপ্রার্থী জনাব মুস্তাফিজুর রহমানের পদপ্রার্থিতা মাননীয় কমিশন সর্বসম্মতিক্রমে অদ্য 3টা 45 মিনিটে বাতিল ঘোষণা করেছেন। তিনি নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন থেকে শুরু করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি তিনি নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছেন। একজন পদপ্রার্থিতা বাতিল হলে যদি অন্য একাধিক পদপ্রার্থিতা থাকেন তাহলে অবশ্যই সেখানে ভোট গ্রহণ চলবে।
আগে আপনারা যদি ধৈর্য না ধরেন তাহলে আমাদের বলার সুযোগ না দিয়ে প্রশ্ন করলে কেমন হবে? উনি চট্টগ্রাম 14 আসনের বাংলাদেশ আওয়ামী লীগ কর্তৃক মনোনীত নৌকা প্রতীকের পদপ্রার্থী জনাব মুস্তাফিজুর রহমান। তার বিরুদ্ধে ইতিপূর্বে আচরণবিধি লঙ্ঘনের দায়ে মামলা হয়েছিলেন। তিনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে হুমকি প্রদর্শন করেছেন। তিনি থানা থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি চরম আচরণবিধি লঙ্ঘন করেছেন। এই সার্বিক বিষয়াদি বিবেচনায় নিয়ে মাননীয় কমিশন অদ্য 3টা 45 মিনিটে তার পদপ্রার্থিতা বাতিল করেছেন।
BNP জামাত তাদের দোসররা নির্বাচনে অংশ নেয়নি, তারা নির্বাচন প্রতিহত করতে চেয়েছে, তারা সন্ত্রাস করেছে, অগ্নি সন্ত্রাস করেছে। ব্যালটের মাধ্যমে আজ বাংলাদেশের জনগণ তাদের প্রত্যাখ্যান করেছে।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।